আমাদের দেশের একটা কমন প্র্যাকটিস হলো সামান্য জ্বালা পোড়া কিংবা বদহজম হলেই দোকানে গিয়ে ডাক্তারের পরামর্শ ছাড়াই ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল ইত্যাদি জাতীয় গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খাওয়া। কিন্তু জানেন কি, আপনার এই অভ্যাসটাই একদিন আপনার শরীরের জন্য বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। উল্লেখিত ওষুধগুলো হলো PPI বা প্রোটন পাম্প ইনহিবিটর। এই প্রোটন পাম্প ইনহিবিটর আমাদের পাকস্থলীর প্যারাইটাল সেলের হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস এনজাইমকে ব্লক করে দেয়। এই এনজাইমই মূলত আমাদের পাকস্থলীতে অ্যাসিড প্রডিউস করে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা থেকে দেখা যায়, বাংলাদেশের প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ কোনো প্রকার ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজ উদ্যোগে নিজে থেকেই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকে। এবং গবেষণা থেকে আরও দেখা যায় যে বাংলাদেশের মানুষের একটা বড় অংশ, প্রায় বাহাত্তর শতাংশ মানুষ অপ্রয়োজনীয়ভাবে PPI ব্যবহার করে থাকে। লম্বা সময় ধরে গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে আমাদের নানা ধরনের সমস্যা হতে পারে, যেমন এক, অস্টিওপোরোসিস বা বাংলায় যেটাকে আমরা বলে থাকি হাড় ক্ষয়। মূলত গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে আমাদের হাড়ে ক্যালসিয়ামের শোষণ ঘটে, আর আমাদের হাড় যেহেতু ক্যালসিয়াম দিয়ে গঠিত, তাই আমাদের হাড় ক্ষয় দেখা যায়। দুই, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা যেতে পারে। এর ফলে আমাদের অবসাদ, স্মৃতিভ্রংশ এমনকি নানা ধরনের নার্ভ সমস্যা হতে পারে। তিন, ধরুন আপনি লম্বা সময় ধরে গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন, কিন্তু ডাক্তারের পরামর্শ করে খাওয়া বন্ধ করে দিলেন। এর ফলে যেটা হতে পারে আপনার অ্যাসিড রিবাউন্ড। এই অ্যাসিড রিবাউন্ড মূলত আগের থেকে আপনার আরও বেশি পরিমাণে অ্যাসিড প্রডিউস করবে শরীরে। তাহলে আপনার করণীয় কী? এক, এক মাসের বেশি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন না করা। দুই, আস্তে আস্তে ওষুধের ডোজ কমিয়ে দেওয়া। তিন, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড যেমন বিভিন্ন ভাজা পোড়া খাবার কমিয়ে দিতে হবে। চার, বিকল্প হিসেবে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টাসিড কিংবা এইচ টু ব্লকার জাতীয় ওষুধ যেমন এমডিডি সেবন করতে পারেন। একটা কথা মনে রাখবেন, গ্যাস্ট্রিক হলে PPI কিল আছে, কিন্তু এর অতিরিক্ত ব্যবহারে হলে আপনার জন্য এটাই হতে পারে সাইলেন্ট কিলার। তাই সচেতন থাকুন এবং নিয়ম অনুযায়ী ওষুধ ব্যবহার করুন।